পাবেন এটা বারোশো টাকা প্রাইজ ছিল আমরা শুধু নিচ্ছি একবারে স্টক দেওয়ার জন্য তিনশো টাকা সাথে অফার আছে এটা রিমোটে চলবে ইউএসবি এস বি কার্ড সহ এই দেখতে পাচ্ছেন ফুল পাস্টার কারণ প্যাক করা চানার থেকে সরাসরি একদমই লটের যারা বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম কিনতে চাচ্ছেন এবং বলা যায় তারা কম দামে সাউন্ড সিকার কিনতে চাচ্ছেন ওয়ারলেস ব্লুটুথের সাউন্ড সিকার চার্জিং ব্যাকআপ সহ এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড সিকার কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকে একটি চায়নার ডিলারের কাছে এসেছি যিনি চায়না থেকে বড়ো একটা লট কিনেছেন এবং লটটা উনি অনেক কম দামে সাপ্লাই দিবে সো তার কাছ থেকে বিভিন্ন প্রোডাক্টের দরদাম নিয়ে তথ্য দেবে এবং কত পিস করে নিতে হবে একজাক্টলি বলবো তবে উনি আসলে নর্মালি এটা খুচরা দিবে না সো নিতে হলেও আপনাকে কমপক্ষে বিশ পিস করে নিতে হবে অর্থাৎ এক কার্টনে যে কয় পিস থাকে চলুন ভিডিওটি শুরু করছি অনেক দেখতে পাচ্ছেন আপনারা যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে আপনার চার ইঞ্চি স্পিকার এটার সাথে রিমোট আছে ওয়ানলি পাবেন এটা বারোশো টাকার প্রাইজ ছিল আমরা শুধু নিচ্ছি একবারে স্টক দেওয়ার জন্য তিনশো টাকা সাথে অফার আছে এটা রিমোটে চলবে ইউএসবি এসবি কার্ড সহ এই দেখতে পাচ্ছেন ফুল পাঁচটার কারণ প্যাক করা চানার থেকে যেভাবে আছে এভাবে বেল পেটি করা মাল মাত্র তিনশো টাকা পিস বারোশো টাকার স্পিকার তিনশো টাকা চার ইঞ্চি স্পিকার দেখতেই পাচ্ছেন এটার সাথে রিমোট আছে এটাও পাচ্ছেন ফুললি যার দাম হচ্ছে আপনার আমরা বিক্রি করতাম আষ্টশো পঞ্চাশ টাকা হোলসেল এখন পাচ্ছেন মাত্র ওয়ানলি তিনশো টাকা যারা এই স্টক নেবেন ব্যবসা করতে পারতেছেন না তাদের উদ্দেশ্য করে বলতেছি ভাই দেখতে পাচ্ছেন এবং সাথে রিমোট আছে তিনশো টাকা সম্পূর্ণ সাথে পাচ্ছেন আরেকটা একটা এটা প্রাইজা ছিল আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা যারা নেবেন ব্যবসা করতে পারতেছে না এটার সাথে প্যাকেজ মাত্র তিনশো টাকা ওয়ান দিয়ে গুলো তো এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার অনেক হাইট কালার এবং ওয়ারলেস পাশাপাশি আপনার প্রত্যেকটা ইউজবি মেমোরি কার্ড সবকিছু আলাদা করে এফ রেডিও সব মোট দেওয়া রয়েছে এখানে আপনার অনেক আছে এবং আরেকটা রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা ভুল এটা আপনার চলবে ইউএসবি এইচডি কার্ড মেমোরি সাথে চলবে এবং রিমোট আছে সাথে এটা আমরা বিক্রি করতে মতে 750 টাকা এটা বলি এটা আপনার সাউন্ড কমানো বাড়ানো যায় এই দেখতেই পাচ্ছেন কিন্তু এটা আমরা নিব মাত্র ওয়ানলি 300 টাকা 300 টাকা হ্যাঁ 300 টাকা এখানে যা আছে সবগুলোই 300 টাকা করে এবারে যারা ব্যবসা করতে চাচ্ছেন ওয়ানলি স্টক 1200 পিস চানা থেকে আসছে আমরা মাল ছেড়ে দিব আমাদের মাল ঢুকতেছে সে ক্ষেত্রে মাত্র তিনশো টাকা অফার তিনশো টাকা করে গাইস দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারটে আইটেম রাখা হয়েছে প্রত্যেকটা আইটেমে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আর এগুলো সেল করতে পারবেন আপনারা বারোশো টাকা করে তার উর্ধেও সেল করতে পারবেন খুবই কম ওনাদের স্টকে রয়েছে সো আপনারা খুব দ্রুত নক করবেন নেওয়ার জন্য আর শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বুকাররা তারাই শুধুমাত্র নক করবেন যত ধরনের গুলো দেখিয়েছে তিনশো টাকা করে প্রাইস বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা লোট রয়েছে এবং এখানে প্রত্যেকটা বাক্সতে আপনারা কত পিস করে আছে भैया 20 পিস করে এক এক পেডিতে 20 পিস এক কারণে এক কারণে 20 পিস করে আছে এইভাবে যারা পাইকারে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন উনাদের কাছে কিন্তু কালেকশনে এরকম স্পিকার কিন্তু অন্যান্য অনেক সময় আরো অনেক মডেল কিন্তু আপডেট হয় তবে এইগুলো শুধুমাত্র রয়েছে 300 টাকা করে একদম পানির দামে দেওয়া হচ্ছে যারা একদম হোলসেলে নিয়ে আবার ব্যবসা অর্থাৎ হোলসেল আপনারা আবার পাইকারে দিবেন তারা কন্টাক্ট করতে পারেন আর যারা একদমই দেখা গেল যে 20 পিস করে বা 40 পিস আপনি কারণে নেবেন সেল করতে পারবেন তাহলে শুধুমাত্র সরাসরি এসে আপনারা মাল দেখে পরবর্তীতে আপনারা জাস্ট নিতে পারেন কারণ এখানে আসলে আপনার সিম্পল একটা দেখতে পারবেন ভিডিওতে তো আপনারা দেখতেই পেলেন আর দেখতে পাচ্ছেন স্টকে কিন্তু ওনাদের কিন্তু অনেক কিন্তু কালেকশন রয়েছে আমি যদি এই পাশ থেকে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্টক ওনাদের গোডাউনে কিন্তু অনেক এখানে হলো মাসুদ ভাইয়ের গোডাউন এবং ওনাদের অ্যাড্রেস এবং ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যদি আপনাদের কালো মালের প্রয়োজন হয় আর সরাসরি ওনাদের ঠিকানায় আসলে উনি আপনাকে রিসিভ করবে ভাইয়া এটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি চ্যানেরি মোড় বউ বাজার প্রাইস আমরা সরাসরি চানার থেকে মাল নিয়ে আসি ই করে আর আমাদের এখানে স্টক লটগুলো পাবেন যে সবচেয়ে একটা কম দামের ভিতরে পাবেন যে স্পিকারগুলো স্পিকারগুলো আমি দেখাচ্ছি সেটা একসময় আমরা বারোশো টাকা করে বিক্রি করতাম কিছু আছে ব্যাটারি ড্যামেজ চার ইঞ্চি স্পিকার ইউএসবি এইচডি কার্ড সব খুব ভালো চলবে এটা আপনি নিজে ইচ্ছা করলে সব মাল কিনে নিজেও ব্যবসা করতে পারেন আর সেজন্য আমরা একবার একটা চিপ এবং রিমোটে চলবে সেটা অল নিয়ে আমরা তিনশো টাকা করে যারা একবারে স্টক নিতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটা মাত্র এক সপ্তাহের জন্য তবে গাড়ি শোনার কিন্তু খুচরা বা পাঁচ দশ পিস এরকম সেল করে না সো যারা একদমই পাইকারি নিয়ে ব্যবসা করতে চান পাইকারি দিতে চাচ্ছেন বা একটা কাঠনে আপনার রয়েছে বিশ পিস করে একটা কাঠনে আপনারা নিতে চাচ্ছেন হয়তো তারা নক করতে পারেন যদি খুব আর্জেন্ট হয় এবং সরাসরি এসে দেখে নিতে পারেন এক কার্টনে বিশ পিস করে থাকে তাই না হ্যাঁ এক কার্টনে বিশ পিস করে বিশ পিস করে যদি নিতে চান তাহলে নিতে পারেন এছাড়া আপনার একদম নরমাল হবে না মানে কার্টন ভেঙে দিতে হবে এরকম কিন্তু আপনি পাবেন না কারণ আমরা হোলসেল বিক্রি করি আমাদের স্টক আমাদের কন্টেনার এখানে কন্টেইনার লাগে কন্টেনার সব মাল আমরা সেল করি সারা তিনশো চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের মাল যায় মাসুদ এন্টারপ্রাইজ থেকে আর সবচেয়ে কত চেয়ে বারোশো পিস মাল যে নিবেন তার সঙ্গে আলোচনা নাহলে একটু কম বেশ করে আমি রাখলাম সেটা আমার জন্য অসুবিধা নাই কিন্তু মূলগত মালগুলো আমার অনেক বারোশো টাকা করে আপনারা আমরা হোলসেল করতাম এখন যারা নেবেন একবার একবার কম দামে চার ইঞ্চি স্পিকার একটা স্পিকার কিনতে গেলে বাজারের মূল্য আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রিয় গাইস আমি আর আপনাদেরকে কি দিব যারা ব্যবসা করতে চাচ্ছেন টাকা আছে পাচ্ছেন না ব্যবসা করতে ব্যবসা খুঁজে পাচ্ছেন না তাদের উদ্দেশ্য করে বলতেছে স্পিকারগুলো কিনে আপনারা ব্যবসা করেন অনেক প্রফিট হবে এবং খুব লাভজনক করতে পারবেন আপনারা এখানে আপনার ভিজিটিং কার্ডটা রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ওনার সাথে এখানে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ এর নাম্বার দেওয়া রয়েছে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে যোগাযোগ করতে পারেন ভিডিও পর্যন্ত ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন